আমারে অচেনা হলে।
কোনদিন তোমাকে দেখিনি গো হায়।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। কি করতেছেন?
এখানে তো এগুলো তো বলা যায় না, আমাদের ছেলেপেলে মানুষ আমরা, এই একটু হিন্দি গান শুনতেছি আর কি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা ভাই, তো এই সময় তো আজানের সময় হয়ে গিয়েছে, আর একটু পরে আজান দিবে।
জি।
তো মনে করেন আপনি গান শুনতেছেন, আল্লাহ না করুক, এদিকে আজান হচ্ছে, আপনি গান শুনতেছেন, ওই সময় যদি আমাদের একটা মরণের ডাক চলে আসে, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
জি।
এখন কার কখন যে মরণ আসে, আল্লাহ না করুক, আপনি গান শুনতেছেন, এই সময় হয়তো আপনার মরণ হতে পারে।
জি। জি, জি।
এখন এই সময় যদি আমরা মারা যাই, তাহলে আমাদের তো জাহান্নাম ছাড়া আমাদের উপায় নাই।
জি, জি।
আমরা কি জবাব দেব আর কি উত্তর দেব ওখানে? এই জন্য ভাই, আমরা সর্বদা সবসময় আল্লাহর জিকির আজকারগুলো করবো। এই যেমন এখন মোবাইল আছে, আমরা একটু কোরআন তেলাওয়াত দেখবো, ইসলামিক গজলগুলো শুনবো, ওয়াজ মাহফিল শুনবো, কিছু মাসালা মাসাইল শুনবো। এগুলো শুনে একটু আমরা দিনের পথে চলার চেষ্টা করব। এই যে আমরা যেমন মোটরসাইকেলে বসে আছেন, আল্লাহ না করুক আপনি যাইতেছেন, এই যাওয়ার পথে একটা রোড অ্যাক্সিডেন্ট হয়ে আপনি মারা গেলেন। কারণ আপনি যদি নামাজি হন, আপনি যদি আল্লাহওয়ালা হন, তো রোড অ্যাক্সিডেন্ট আপনি জিকির করতে করতে যখন আপনি গাড়িতে যাবেন, আল্লাহ না করুক ওই সময় যদি আপনি মারাও যান, তো অবশ্যই আল্লাহর কাছে আপনি জবাব দিতে পারবেন। এই জন্য সময় থাকতে একটু এই যুবক বয়সে আল্লাহ ইবাদত কবুল করে।
জি।
আপনি নামাজ ধরেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দিনের পথে চলেন, জিকির আজকার করেন। ঠিক আছে ভাই?
জি, তো হুজুর।
ইনশাআল্লাহ নামাজ কালাম ধরেন।
ভালো থাকে, আমার ভুল হয়েছে হুজুর, আর এরকম আমি করবো না, গান।
আল্লাহ আপনাকে সহি জ্ঞান দান, এই বুঝার যে জ্ঞানটা দিয়েছে, এখন যে আপনি বুঝতে পেরেছেন, এটাই সবচেয়ে বড় কথা। আল্লাহ আপনাকে আরো জ্ঞান দান করুক, দোয়া করি আপনার জন্য।
দোয়া করি হুজুর, যাতে আমরা এগুলো আর না যাইতে পারি।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, তা আমি আসি, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা। আমি এতদিন ভুল পথে চলছি, হুজুর আজকে আমার ভুল ধরাই দিল। আর এগুলোতে যাওয়া যাবে না। যাই হোক, আজ থেকে আল্লাহর পথে চলতে হবে, নামাজ কালাম পড়তে হবে, আর এগুলো করা যাবে না।
কোরআন হাদিস খুলে দেখো, কোরআন হাদিস খুলে দেখো, পাবে সব জায়গায়। নামাজ ছাড়া রোজ হাশরে নেই কোনো উপায়। নামাজ ছাড়া রোজ হাশরে নেই কোনো উপায়। কোরআন হাদিস খুলে দেখো, কোরআন হাদিস খুলে দেখো, পাবে সব জায়গায়।
নামাজ ছাড়া রোজ হাসরে নেই কোনো উপায়। নামাজ ছাড়া রোজ হাসরে নেই কোনো উপায়। রোজ হাসরে প্রথম প্রশ্ন, নামাজ পড়েছ নাকি? নামাজ ছাড়া সব।